সবাইকে নমস্কার এবং আদাব দিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজকের ব্লগে থাকবে আমরা কক্সবাজার দ্বিতীয় দিন কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি মজা করলাম, কোথায় খেলাম, এই টুকটাক আর কি। আশা করি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে, দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আমরা সকালে হোটেল থেকে ব্রেকফাস্ট করে তারপর চাঁদের গাড়ি দিয়ে চলে গেলাম হিমছড়ির উদ্দেশ্যে। আজকে আমরা সারাদিন এই চাঁদের গাড়ি দিয়ে চাঁদের দেশে চলে যাব। আর চাঁদের গাড়ি উঠতে কার কার ভালো লাগে, কেমন লাগে সেটা অবশ্যই বলবো। আমার তো অনেক বেশি ভালো লাগে, আসলে উঠলে মনে হয় চাঁদের দেশেই চলে যাব এবার। আর এই গাড়ির আসল মজা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়াটা। এখন আমরা চলে এলাম এখানে, আর এখানে টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপর ভিতরে ঢুকবো। এখানে একটা ঝর্ণা আছে, আমি এইবার নিয়ে এটা সেকেন্ড টাইম আসা এখানে। আর ওপরে উঠার তো ব্যাপারটা তোমরা জানোই, যারা উঠেছো কেমন লাগে বলো তো তোমাদের এই ওপরে উঠাটা। তারপর এখানে অনেক ধরনের ফল বিক্রি করছিল, আনারকলিও ছিল সাথে। আর এখানেই সেই ঝর্ণাটা, সেটা দেখার জন্যই সবাই আসছি আজকে আমরা। আর এই ঝর্ণাটাও খুবই সুন্দর। এই জায়গাটায় কারা কারা এসেছো, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই বলবে কমেন্ট বক্সে। এত সুন্দর জায়গায় আসবো আর নিজের ভিডিও করবো না সেটা কি হয়, তার জন্য নিজের একটু ক্লিপ নিয়ে নিলাম ঝর্ণার সাথে। আর এই যে এটা আমাকে একটা পিচ্ছি গিফট করেছিল, তার জন্য একটু ভিডিও করে নিলাম। তারপরে এখন একদম মূল আকর্ষণীয় একটা জিনিস, ওপরে ওঠা। উপরে উঠতে যদিও কষ্ট, কিন্তু ওপরে ওঠার পর বিচটা দেখার পর দূর থেকে এত ভালো লাগে, কষ্টটাও থাকে না, তাই না বলো? এত সুন্দর একটা দৃশ্য দেখার পর কার কষ্ট লাগবে। ওপরে অনেক খাবারের দোকান ছিল, জুস বার ছিল, আইসক্রিম ছিল। আর এখানে তো ছবি তোলার কোনো জায়গাই ছিল না, দুইটা দোলনা ছিল। ভাবছিলাম যে একটু ছবি তুলবো, কিন্তু লাইনেই পাচ্ছিলাম না, এত ভিড় ছিল। এখান থেকে এই বিচটা দারুণ লাগছিল দেখতে। তোমাদের হিমছড়ি কেমন লেগেছে, কক্সবাজারের কোন জায়গাটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই বলবে। এইবার কক্সবাজার গিয়ে আমরা ভালোই বেশ মজা করেছি। আমার এই নিয়ে সেকেন্ড টাইম আসা, কিন্তু বেশ মজা হয়েছে সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম এসেছিলাম তখনও খুব মজা হয়েছিল, কিন্তু তখন আমি সানসেট দেখতে পারিনি, সানরাইজও দেখতে পারিনি, যার কারণে মন খারাপ ছিল। এবার যাই হোক সানসেটটা দেখা হয়েছে আমাদের। আর এখন সবাই এখানে ডাব খাবে, আর আমি যেহেতু ডাব খাই না, তার জন্য আমার জন্য একটা আইসক্রিম। কক্সবাজার আসবে আর ডাব খাবে না এমন পাবলিক কিন্তু কমই আছে। আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, এখন জানি না কোথায় যাবে, সবগুলা বিচের আমি নামও জানি না ঠিক মতো। আর যাওয়ার সময় রাস্তার ভিউটাই অনেক বেশি সুন্দর লাগে।
এত গরম ছিল আর এত রোদ ছিল, আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে গল্প করছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম মূলত। আর তারপর চলে গেলাম বিচে। এটার বিচটার নাম কি আমার ঠিক মনে নাই। তো এই বিচটাও অনেক বেশি সুন্দর ছিল, আর সবগুলো বিচই সুন্দর, একই লাগে আমার কাছে, কোনো পার্থক্য পাই না আমি। কিন্তু যেখানে লোকজন কম থাকে সেখানে আমার বেশ ভালো লাগে। তারপর নিজের একটু ভিডিও করে নিলাম। আর কক্সবাজার আসবো কালো হবে না সেটা তো হতেই পারে না, কক্সবাজার আসলে কালো হতেই হবে। আর এখানে মরা মাছ ছিল দুইটা, আর এই মাছগুলোর নাম কেউ জানলে অবশ্যই আমাকে বলবা। তারপর আমি আমার জামাই মিলে টিকটকের ভাইরাল একটা ভিডিও করার চেষ্টা করছিলাম, পরে অবশেষে হলো। এই রোদে পুড়ে সবার অবস্থা একদম শেষ। হাঁটতে বেশ মজাই লাগছিল, বাতাস রোদ দুইটা একসাথে আর কি। এখন আবার চলে যাব আমরা, জানি না এখন কোথায় যাব। এই সাইডটাও অনেক সুন্দর ছিল, আমরা তার জন্য এখানে নেমে কিছু ছবি তুলে নিলাম। এক সাইডে পাহাড়, এক সাইডে সমুদ্র, সেটার মজাটাই আলাদা। এটা মনে হয় লাল কাঁকড়ার বিচ, এখানে নাকি সব কাঁকড়া লাল হয়। এখানে এসে আমরা সবার আগে আজকে মুড়ি মাখা খেলাম, কারণ আমাদের সবার অনেক খিদা লাগছিল, যেহেতু দুপুরবেলা আমাদের খাওয়া হয়নি আজকে। তো মুড়ি খেয়ে দোলনায় উঠে দোল খাচ্ছিলাম। এই জায়গাটা বেশ ভালো লেগেছে আমার, দোল খেতে খেতে সমুদ্র দেখা, আর অনেক বাতাসও ছিল এখানে, তো মজাই পাচ্ছিলাম।
তারপর চলে গেলাম কাঁকড়া দেখার উদ্দেশ্যে। দেখলাম ছোট ছেলেরা কিছু কাঁকড়াও ধরেছিল লাল, সেটাই দেখে আমরাও মজা নিয়ে নিলাম। তার সাথে তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম যাতে তোমরাও দেখে মজা পাও। তারপর আমার জামাই সাইকেলে উঠে গেল। আমি যদি সাইকেল চালাইতে পারতাম তাহলে আমিও উঠতে পারতাম। এই তো এতক্ষণ এটা দেখার আমার ইচ্ছা ছিল অনেক। গতবার কক্সবাজারে এসে আমরা সানরাইজ সানসেট কিচ্ছু দেখতে পারিনি, কিন্তু এইবার সানসেট দেখে আমার এত ভালো লাগছে। সানরাইজ যদিও দেখতে পারিনি আমরা, বাট সানসেট তো দেখেছি, এটাতে আমি অনেক বেশি হ্যাপি। আর এই সুন্দর দৃশ্যটা মুখে বলে প্রকাশ করার মতো না, যারা দেখেছো তারাই জানো যে এটা কতটা সুন্দর। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, অনেক মজা করেছি, অনেক ছবি তুলেছি। আর এখন আমাদের আজকে সারাদিনের ঘোরাঘুরি শেষ, আমরা এখন হোটেলে যাব, ফ্রেশ হব, তারপর খাওয়া দাওয়া করতে হবে। আমরা আজকে সারাদিন কিচ্ছু খাইনি তেমন, তো এখন ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম রাতে ডিনার করার জন্য। এই তো আমাদের আজকে অনেকগুলো ভর্তা ছিল, ডাল ছিল আর মাংস ছিল, ভাত ছিল। আর আজকের সবগুলা আইটেমই খুবই মজার ছিল, ভর্তাগুলার তো তুলনাই হয় না, এতটা মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চা খাওয়ার উদ্দেশ্যে চলে গেলাম। চা না খেলে কারো মাথায় আজকে চাঙ্গা হবে না, সবার মাথা খুবই ব্যথা ছিল। আর চাটা খাওয়ার পর আমরা চলে গেলাম বার্মিজ মার্কেটে। আর তারপরে এটা নাকি একটা বাদাম, জানি না কি বলে, সেটাই কেনার জন্য মূলত গিয়েছিলাম আমি। এখানে আরও অনেক কিছু ছিল, বাট আমি কিছু আচার আর ওইটা কিনেছিলাম। তারপর একটু বিচে চলে গেলাম উপভোগ করার জন্য রাতের বেলা। সব কিছু মিলিয়ে আমাদের আজকের দিনটা খুবই ভালো ছিল। আজকের দিনটা অনেক মজা করছি, সবসময় মনে থাকবে। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার চলে আসবো, টাটা।